প্রশ্নের মাঝপথেই থামিয়ে দিলেন লিটন দাস। উল্টো সাংবাদিকদের কাছে তারই একটা প্রশ্ন, নিলামে তাকে কি পঁচাত্তর লাখ টাকায় নেয়নি রংপুর রাইডার্স? উত্তরটা এলো না সূচক। জানানো হলো, গত ত্রিশ নভেম্বর বিপিএল নিলামে তাকে সত্তর লাখ টাকায় দলে নিয়েছে রংপুর। বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক স্বাভাবিকভাবেই একটু হতাশ হতে পারতেন, কিন্তু সঠিক অঙ্কটা শোনার পর মুখে চওড়া হাসি নিয়ে বললেন, আপনারা বাড়িয়ে দেন পাঁচ লাখ। বারো বছর পর বিপিএলে ফিরেছে নিলাম পদ্ধতি। জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটার সরাসরি চুক্তি করেছেন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। ব্যতিক্রম ছিলেন লিটন দাস। মোহাম্মদ নাঈমের সঙ্গে এ ক্যাটেগরিতে লিটনের ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ লাখ টাকা। নাঈমের দাম উঠেছে এক কোটি দশ লাখে। লিটনকে সত্তর লাখেই নিয়েছে রংপুর। তার চেয়ে বেশি পেয়েছেন তাওহীদ হৃদয়ও। বিরানব্বই লাখ টাকায় তাকে কিনেছে একই ফ্র্যাঞ্চাইজি। চট্টগ্রামের সংবাদ সম্মেলনে লিটনকে প্রশ্ন করা হলো, নিলামে প্রত্যাশিত দাম পেয়েছেন কিনা। জবাবে তিনি বললেন, এটা আমার নিয়ন্ত্রণে নেই। আমার নিয়ন্ত্রণে যে জিনিসগুলো আছে আমি সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আমি স্রষ্টায় বিশ্বাস করি। যদি কখনো তিনি চান আমাকে বেশি টাকা দেবেন, তিনি এনে দেবেন। তার মনে হয়েছে সত্তর লাখ যথেষ্ট, তাহলে তাই। সংবাদ সম্মেলনের সেটিই ছিল শেষ প্রশ্ন। চেয়ার ছেড়ে ওঠার পর আবার তাকে জিজ্ঞেস করা হলো, কোটিপতি হতে না পারার আফসোস নেই? লিটন হাসি মুখে উত্তর দিলেন, আমি তো বললাম স্রষ্টায় বিশ্বাস করি, যেটা আছে এটাতেই খুশি।